আসসালামু আলাইকুম। তো এখন আমরা দেখব কোশ্চেন ব্যাংক, লিখিত কোশ্চেন ব্যাংক আর কি, গণিত। তো এই ধারা আছে সবার আগে। তো সমান্তর ধারা দুটো সূত্র আছে, এনতম পদ হচ্ছে A plus N minus one into D, R N যদি বলো যে এন সংখ্যক পদের সমষ্টি কত, তখন হবে আপনার হচ্ছে N by two into two A plus N minus one into D. এটা হচ্ছে এন সংখ্যক পদের সমষ্টি সূত্র। আর গুণোত্তর ধারার ক্ষেত্রে এনতম পদ হবে আপনার হচ্ছে A R N minus one, A R to the power one minus one. তারপর হচ্ছে আপনার এন সংখ্যক পদের সমষ্টি হবে এন ইকুয়াল টু এ আর হচ্ছে ওয়ান মাইনাস আর এন আর ওয়ান মাইনাস আর। এটা যদি হচ্ছে আপনার একের চেয়ে আর কি, মানে যেটা আর কি আপনার যেটা আর, আর যদি আপনার একের চেয়ে ছোটো হয় তখন এটা হবে, আর যদি একের চেয়ে বড় হয় তখন হবে S A into one R to the power N minus R, নিচে হচ্ছে আপনার হচ্ছে আর মাইনাস ওয়ান। আর অসীমতক সমষ্টি হবে আপনার হচ্ছে উপরে এ নিচে ওয়ান মাইনাস আর, এই যে আপনার ওয়ান মাইনাস আর এনটা মানে গুণোত্তরে এটা কাটা যাবে আর কি, শুধু শুধু এ হবে আর নিচে ওয়ান মাইনাস আর। এখন এই যে একটা অঙ্ক বলছে আর কি, এখানে বলছে পি পিতম পদটি হচ্ছে কিউ, আবার কিউতম পদটি হচ্ছে পি। এখন বলছে এখানে আরতম পদটা হবে P plus Q minus R, R P plus কিউতম পদ হবে শূন্য হবে। তাহলে এখন যেহেতু বলছে পিতম পদ আপনার কিউ, তার মানে কি পিতম পদ বলতে আমরা কি বুঝি, A plus P minus one, ওই যে এন এর জায়গায় আপনাকে পি দিতে হবে, তাহলে A plus P minus one into D, তো এটা ইকুয়াল টু দেওয়া হচ্ছে কিউ, এটা ইকুয়াল টু দেখলাম আমি কিউ, আর কিউতম পদ পি, এই জন্য কিউতম পদ আমি যেটা সমীকরণটা সেটা লিখলাম, লিখে লিখলাম এটা ইকুয়াল টু পি। এখন এই দুটো এখন আমি যোগ বিয়োগ করি, যোগ বিয়োগ করলে এখানে আচ্ছা বিয়োগ করলে আমার হচ্ছে এ থেকে এ বিয়োগ যাবে, বিয়োগ যায় এখানে হচ্ছে এরকম করে সমীকরণ আসবে যেখানে আমি D equal to minus one পাচ্ছি কিন্তু। আর এই ডি এর মানটা এখন আমি এক বা দুই বসাই, বসালে আমি এখান থেকে একটা আমি হচ্ছে কী পাবো, ডি এর মানটা একে বসালাম, বসায় এ ইকুয়াল টু তাহলে পাচ্ছি আমি Q plus P minus one. তাহলে এখানে এ তো এতম পদ পাইলাম হচ্ছে P Q plus P minus one. এখন এ এর মানটা আমি হচ্ছে ওই যে আরতম যে পদ আর এর মানটা বের করার জন্য বসাবো, তো এন এর জায়গায় আর হবে, এই জন্য এর মানটা আমি বসিয়ে দিলাম A Q plus P minus one বসিয়ে দিলাম, আর আর এর জায়গায় আমি আর এন এর জায়গায় আর বসালাম আর মাইনাস ওয়ান, আর হচ্ছে ডি মাইনাস ওয়ান ছিল এই যে মাইনাস ওয়ানটা এখানে বসালাম। তো বসালাম, এখন হচ্ছে আপনার তাহলে যোগ বিয়োগ করে হচ্ছে P plus Q minus R, এই যে P plus Q minus R মিলছে। এখন তাহলে পি প্লাস কিউতম পদ পদ কত হবে, তো এখন এ প্লাস হচ্ছে আপনার এই যে P plus Q minus one হলো ইন্টু ইন্টু ডি। তাহলে এখন দেখেন যে হচ্ছে আপনার কি হলো এখানে, এখানে হচ্ছে এই যে যেটা আপনার কিউ এর সাথে ডি গুণ করে কিউ ডি হতো সেটা আর কি প্লাস দিয়ে এখানে লিখছে, আর এইটা এখানে ডি কমন নিচ্ছে বাকি দুটো গুণ করে, আর এখানে হচ্ছে তাহলে যোগ বিয়োগ করে হচ্ছে Q minus Q equal to zero, যেটা আমাদের অ্যান্সার মিলে গেছে। এখানে এরকম করে কমন নিলে যাতে হচ্ছে আপনার A plus P minus one into D এটা ইকুয়াল টু কিউ লেখা যায়, যেটা কিউ লেখছে আর কি, তো এই জন্য এটা করা হয়েছে।
এরপর এই অঙ্কটা দেখেন যে মিস্টার খান এরকম বারোশো টাকা নিচে বারোশো মাসে জমায়, বারোশো টাকা মাসে জমায় আর কি, আর পরবর্তী মাসগুলোতে এরকম একশো করে আরও জমায় তিনি। তো কত বছরে আপনার হচ্ছে তার এরকম টাকাটা আপনার হচ্ছে এত টাকা হবে? তার মানে আপনার হচ্ছে চাইছে যে হচ্ছে এখানে বের করতে বলছে আপনার কি বের করতে বলছে এখানে আ এন বের করতে বলছে আর কি, টাইমটা বের করতে বলছে, মানে আর কি কত সংখ্যক পদের সমষ্টি কত সংখ্যক বার নিলে তার এত টাকা হবে আর কি। তার মানে এখানে মোটটা কিন্তু দেওয়া আছে আপনার যেটা এস আর কি, সেই এসটা কিন্তু এখানে দেওয়া আছে, তাই না? তো এখন এখানে দেখেন তাহলে সবার আগে আপনার প্রথম পদ তাহলে আপনার বারোশো হবে, আর পরের এরকম তাহলে অন্তর হবে যেহেতু একশো করে, তাহলে আপনার ডি হচ্ছে আপনার একশো হচ্ছে এখানে। আর এন সংখ্যক পদের সমষ্টি আপনার হচ্ছে দশ হাজার কত, এটা হচ্ছে এক এক লাখ ছয় হাজার দুইশো, ঠিক আছে। তারপর এখন তাহলে এই সূত্রটা লিখি, সূত্রটা লিখে এখন জাস্ট এখানে আপনি সূত্রটা লিখলাম, লিখে ডি মান বসালাম, এ মান বসালাম, এখানে আর সমস্ত সমষ্টি দেওয়া আছে এটা। তো এখান থেকে আপনি এন এর মানটা বের করবেন, এন এর মানটা এরকম মিডল টার্ম করে বের করলে হবে হচ্ছে আপনার মাইনাস ফিফটি ফিফটি নাইন হবে একটা, আর একটা হবে আপনার থার্টি সিক্স। তো মাইনাস ফিফটি নাইন তো গ্রহণযোগ্য হবে না, এই জন্য থার্টি সিক্স নেওয়া নেওয়া যাচ্ছে। তার মানে হচ্ছে তিন বছর, মানে অর্থাৎ ছত্রিশ মাস, ছত্রিশ মাস বা তিন বছরে তার হচ্ছে এরকম জমতে, অত এই আপনার এক লাখ ছয় হাজার দুশো টাকা জমবে তার। তো পরেরটা এরকম কিস্তির অঙ্ক দেখেন যে এরকম হচ্ছে বাইশ হাজার টাকায় আর কি কিস্তিতে তিনি হচ্ছে রাজি হয়েছে, এখন হচ্ছে পাঁচশো টাকা করে করে তিনি হচ্ছে এরকম তার কিস্তিটা বাড়বে। আর হচ্ছে প্রথম কিস্তি দেবে হচ্ছে এক হাজার টাকা, তার মানে এ ইকুয়াল টু এক হাজার টাকা, আর হচ্ছে আপনার পাঁচশো হচ্ছে আপনার এখানে ডি। এখন আপনার হচ্ছে মোট দেওয়া হচ্ছে বাইশ হাজার টাকা, ওই আগের মতোই জাস্ট আপনার মান বস, আপনি হচ্ছে মানগুলো বসাবেন, বসায় আপনার হচ্ছে সমষ্টি বাইশ হাজার, তো সেখান থেকে আপনি এর মানটা বের করবেন। আচ্ছা, তো চাকরিজীবী গনি মিয়া তিনি হচ্ছে এরকম বলছে তার মূল বেতন হচ্ছে জুলাই মাসে তার মূল বেতন হচ্ছে বাইশ হাজার টাকা, তার বার্ষিক বেতন বৃদ্ধির হার বৃদ্ধির পরিমাণ হচ্ছে আপনার এক হাজার টাকা, তার মানে প্রতি বছর তার হচ্ছে আপনার এরকম এক হাজার করে তার আর কি বেতন বাড়বে। তার মানে আপনার হচ্ছে তাই বের করতে বলছে যে হচ্ছে দু হাজার পঁচিশ সালের জুলাই মাসে গনি সাহেবের মাসিক মূল বেতন কত হবে তা নির্ণয় করতে। তার মানে আপনার দেখেন তাহলে দুই হাজার ষোলো সাল থেকে পঁচিশ সাল পর্যন্ত কতগুলো বছর হবে, তো পঁচিশ থেকে আপনি ষোলো বিয়োগ করেন, বিয়োগ করে তার সাথে এক যোগ করতে হবে আপনাকে, তো আপনার হচ্ছে মোট হচ্ছে দশ বছর। তার মানে আপনার এন ইকুয়াল টু এখানে দশ বছর হচ্ছে কিন্তু, ঠিক আছে। আর প্রথম পদ হচ্ছে আপনার হচ্ছে বাইশ হাজার, আর সাধারণ অন্তর হচ্ছে আপনার এক হাজার, যেহেতু এক হাজার করে বাড়বে তার সাধারণ অন্তর হচ্ছে এক হাজার। আর এখন আপনাকে এখানে বের করতে বলছে যে এন এর মানটা আপনার কত হচ্ছে, ঠিক আছে। তাহলে এখন হচ্ছে তাহলে আপনার এনতম পদ কত হচ্ছে এখানে, তার মানে এখানে বের করতে হচ্ছে আমাদের এনতম পদের মানটা কত হবে, অর্থাৎ যে দশ মাস দশ বছর যে বাড়বে, দশ বছর বাড়ার পরে আপনার সেই বছরে আপনার বেতনটা কত হবে। তাহলে আপনি এখানে এ বাইশ হাজার, এন হচ্ছে আপনার টেন মাইনাস ওয়ান নাইন, তারপর হচ্ছে ডি হচ্ছে এক হাজার, তো এইসব বসায় আপনি একত্রিশ হাজার টাকা। সুতরাং দুই হাজার পঁচিশ সালের আপনার জুলাই মাসে তার বেতন হবে একত্রিশ হাজার টাকা। এরপর বলছে যে মূল বেতনের টেন পার্সেন্ট প্রতি মাসে ভবিষ্যতে তহবিল কর্তন করলে বিশ বছরে তার মোট কত টাকা ভবিষ্যৎ তহবিলে জমা হবে তা নির্ণয় করেন। মানে হচ্ছে আপনার হচ্ছে প্রতি মাসে তার টেন পার্সেন্ট করে কাটা হচ্ছে, এখন তাহলে বিশ বছরে কত টাকা তার কাটবে। তাহলে এখন হচ্ছে আপনার প্রথম বছরে তাহলে কাটবে কত? প্রথম বছরে কাটবে ওই যে তার যে মাস মাসিক বেতন বাইশ হাজার টাকা, বাইশ বাইশ হাজার টাকার টেন পার্সেন্ট, এটা টেন পার্সেন্ট গুণন বারো বারো, তাহলে এক বছরটা বের হবে। তো এখান থেকে দ্বিতীয় বছর যেহেতু আপনার এক এক হাজার টাকা বাড়তেছে, তার মানে তার বেতন হবে তেইশ মানে তেইশশো টাকা আর কি তার আর কি মোট জমা হবে এক মাসে। সেটাকে বারো দিয়ে গুণ করলে অত হবে তার এক বছরের। এরকম করে প্রত্যেক আর আর কি কয়েকটা বের করা যাবে। তো সেখান থেকে আপনি এখন এখান থেকে একটা ক্যালকুলেশন পালেন যে হচ্ছে বিশ বছর পরে তার সমষ্টি কত হবে। ওই যে তাহলে হচ্ছে এন ইকুয়াল টু তাহলে এখন আপনার দিতে পারেন হচ্ছে কত, এন ইকুয়াল টু আপনার এখানে বিশ হবে, তাই তো? আর হচ্ছে তো দেখেন এখানে ধরা হলো বিশ বছরটাকে আমরা ধরলাম বিশ মাস, ঠিক আছে? তো এটাকে এন আমরা বিশ ধরলাম, বিশ ধরে আমরা ক্যালকুলেশন করলাম, ক্যালকুলেশন করে এরকম করে আপনার এন ইকুয়াল টু বিশ, এ ইকুয়াল টু বাইশশো, ডি ইকুয়াল টু একশো, এরকম করে আমরা হচ্ছে বের করলাম। তো সেভাবে আর কি এখানে ডিটা একশো হলো, যেহেতু আপনাকে এখানে প্রতি বছর ধরা হচ্ছিলো, প্রতি বছর একশো বাড়াচ্ছিল, আর এখানে হচ্ছে আপনার বাড়তেছে হচ্ছে আপনার কত করে, একশো করে বাড়ছে, এই জন্য হচ্ছে এখানে ডিটা একশো ধরলো। তো একশো ধরে সেটাকে মাস হিসেবে বের করলো, বের করে সেটা হচ্ছে আপনার এই যে এত হচ্ছে আর কি এত হবে। এবং যেহেতু আমরা একটা মাস হিসেবে বের করছি, কিন্তু এটা তো চাইছে বছরে, এই জন্য আবার আমাকে সেটাকে বারো দ্বারা গুণ করে সেটাকে বছর করা হলো। এই জন্য সমষ্টি বের করছে মাস হিসেবেই, কিন্তু সেটাকে বারো দ্বারা গুণ করে বছরেরটা বের করা হয়েছে। আচ্ছা, এই অঙ্কটা দেখেন যে বলছে এতগুলো, এখানে আট দ্বারা ভাগ করলে ভাগশেষ কত হবে। তো এখানে দেখেন যে এই যে এই দুই বাদ দিয়ে বাকিগুলো কিন্তু একটা সমান্তর ধারা, এই জন্য এই দুই বাদ দিয়ে বাকিগুলোর আপনার হচ্ছে এনতম পদ বের করলো। তারপর সেখান থেকে আপনার হচ্ছে এই ইয়ে বের করলো আর কি, মানে এ ডি এগুলো দিয়ে হচ্ছে ইয়ে বের করলো আর কি এগুলো। তো দুই হাজার আঠারো হচ্ছে আপনার এনতম পদ, আর সমষ্টি বের করুন, সমষ্টি বের করে এখন ওই সমষ্টির সাথে যে আগে যে দুই ছিল এখানে এই দুইটাকে যোগ করা হলো, যোগ করে সেটাকে এখন আট দ্বারা ভাগ করে যাচ্ছে, যে হচ্ছে দেখা যাচ্ছে এখন ভাগশেষ থাকবে কিনা, কিন্তু ভাগশেষ থাকতেছে না।
তো পরের অঙ্কে বলছে আপনার এত একটি অনন্ত গুণোত্তর ধারা, এখানে হচ্ছে আপনার x equal to three by two হলে ধারাটির সাধারণ অনুপাত এবং পঞ্চম পদ কত হবে। তাহলে এখানে এটাকে যদি গুণোত্তর ধারা বলছে, এখন আপনার হচ্ছে x equal to three by two বসান, বসায় এখন আপনার হচ্ছে ধারাটা পাচ্ছেন আপনি এরকম পাবেন। তো এখান থেকে আপনি এখন যে পদ, দ্বিতীয় পদ ভাগ প্রথম পদ করেন, করে আপনি হচ্ছে আরটা বের করেন, আর হচ্ছে আপনার ওয়ান বাই ফোর হচ্ছে। এখন ওই আর এর মানটা জাস্ট আপনি এখন হচ্ছে ইয়া করতে পারেন, যে পঞ্চ চতুর্থ পদ হবে কি আপনার হচ্ছে পঞ্চম পদ বের করতে, তো পঞ্চম পদ হবে কি এ আর হচ্ছে ফাইভ মাইনাস ওয়ান, তো সেখান থেকে আপনি এ আর আর এর মানটা বসাই দিলেন, বসাই দিয়ে এখানে আপনি জাস্ট বের করে ফেললেন, এটাই হচ্ছে আপনার অ্যান্সার। ধন্যবাদ।